হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা মেখে নিয়ে গরম তেলে কৈ মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি ভাজতেছি কৈ মাছ। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো বা দেখবে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আশা করি সবাই ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ভগবানের অশেষ কৃপায় ভালোই আছি। এই তো কৈ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। তবে কৈ মাছটা একটু কড়া করে ভেজে যে কোনো রেসিপি রান্না করলে একটু কড়া করে ভেজে রান্না করলে খেতে খুবই সুস্বাদু লাগে। আর অবশিষ্ট তেলে দিয়ে দিয়েছিলাম গোটা তেজপাতা আর গোটা জিরা, আর এখানে ছোটো আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে পরে সজনাগুলো দিয়ে দিলাম। এখন সজনাগুলোকে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এভাবে আলুর সাথে সজনে ভেজে রান্না করতে পারলে খেতে খুবই সুস্বাদু লাগে। সজনের যে একটা গন্ধ আছে, এভাবে একটু ভেজে রান্না করলে গন্ধটা চলে যায়। আর সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ। আর এই গরমের জন্য সজনে আলুর তরকারি আমাদের জন্য খুবই উপকারী। সজনাটা আলুর সাথে এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। সজনে আলু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। এখানে একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এত কম মশলায় রেসিপি কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। হয়তো ভাবতেছ বন্ধুরা এখানে এত অল্প মশলার তরকারি সুস্বাদু হবে না। না বন্ধুরা, অল্প মশলার তরকারি এই গরমের জন্য যেমন পারফেক্ট আর খেতেও খুবই সুস্বাদু। এই তো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ আলুটা তো আমার আগে থেকে সিদ্ধ করে রাখা, আর সজনাটা সিদ্ধ হতে যতটুকু জল লাগে সেই পরিমাণে জল দিয়ে দিলাম। আর এখানে দেখতে পেলে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দিলাম। এখন কৈ মাছগুলো দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব আরও কয়েক মিনিট।
এই সজনে আলু আর কৈ মাছের রেসিপিটা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার রেসিপিটা কেমন হলো সেটাও কমেন্টস করতে ভুলবে না। আর নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা জিরা গুঁড়া। তরকারিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমি খুব বেশি ঝুলও রাখিনি, আবার একদম শুকনোও করিনি। যদি রেসিপিটা ভালো লাগে আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কতটা সুস্বাদু। এই তো তরকারিটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সজনে ডাঁটার আলু কৈ মাছদের রেসিপিটা কত সুন্দর লাগতেছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর কি রেসিপি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজ আরেকটা মজাদার রেসিপি রান্না করব যা গরমের জন্য খুবই উপকারী, শরীর মন দুটোই ঠান্ডা রাখবে এরকম একটা রেসিপি আজ রান্না করব। এই তো প্রতিদিনের মতোই কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দিচ্ছি মেথি ফোড়ন আর গোটা জিরা তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে জিরা মেথি তেজপাতা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না খেতে তো খুবই সুস্বাদু। এই তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে রাখা লাউ। আমি লাউগুলোর পিস একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এই গরমের জন্য লাউয়ের তরকারি তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে আবার ভেজে নেব। আর এখানে লাউয়ের তরকারিতে মরিচের গুঁড়া অল্প পরিমাণ দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়া। তবে লাউয়ের তরকারিতে মরিচের গুঁড়া না দিলেও চলে, আমি একটু কালারের জন্য অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তবে কাঁচা মরিচ দিয়ে লাউয়ের তরকারি খেতে খুবই সুস্বাদু।
এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছের সাথে লাউটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম আছে আমি লাউটা রান্না করে নেব। এই লাউতে এখানে কোনো আমি জল অ্যাড করব না। লাউ থেকে যে পরিমাণ জলটা উঠবে এতে লাউটা সিদ্ধ হয়ে যাবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় আমি আবার রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু লেড়ে চেড়ে দেব। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউটা লবণ দিয়ে দেওয়ার পরে মজে গিয়েছে। মজে এখান লাউ থেকে জল ছেড়ে দিবে এবং যে জলটা বের হবে সেটা দিয়েই লাউ সিদ্ধ হয়ে যাবে। এর জন্য চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে লাউ থেকে যে জলটা ওঠে ওই জলেতেই সিদ্ধ হয়ে যায়। ওই দেখতে পাচ্ছ বন্ধুরা, লাউ থেকে কতটা জল উঠেছে এবং এই জলে সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যদি তোমাদের ভালো লাগে একবার হলেও এই লাউ চিংড়ি ট্রাই করে দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে এবং লাউয়ের জলে লাউ রান্না খেতে কিন্তু খুবই মজাদার। এই তো লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকটু লাউ থেকে জলটা একটু শুকিয়ে নেব, তারপরে চুলা থেকে নামিয়ে নেব। এই এরকম একটা লাউয়ের মজাদার রেসিপি হলে ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। তবে লাউ রান্নার রেসিপিতে যত মশলা কম দেওয়া যাবে, লাউয়ের রেসিপিটা খেতে ঠিক ততটাই সুস্বাদু লাগে। আর এত সময় ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নামানোর আগে দিয়ে দিতে পারো অল্প পরিমাণ জিরা গুঁড়া, তবে আমি এখানে আজ জিরা গুঁড়া দেব না। আর এই তো এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল।
আজকের মতো রেসিপি এখানেই শেষ। কেমন হলো আমার রেসিপি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।